অরিও ফার্মার ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিনামূল্যে স্বাস্থ্য শিবির। সংস্থার নিজস্ব দপ্তরেই চত্বরে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করল অরিও ফার্মা। এই শিবিরে প্রায় ১০০ জন ব্যক্তির বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এছাড়াও আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য শুরু হলো আরতি স্কলারশিপ প্রোগ্রাম। প্রতিষ্ঠাতা রামলাল ভট্টাচার্য ও আরতি ভট্টাচার্যের মানবতার সেবায় নিবেদিত এই দর্শনেই দিনটি উৎসর্গ করেছে অরিও ফার্মা।
স্বর্গীয় রামলাল ভট্টাচার্য এবং স্বর্গীয়া আরতি প্রভা ভট্টাচার্য ওনারা শুরু করেছিলেন। তারপরে পরবর্তীকালে আমার হাত ধরে বাকিটা যতটা ওনাদের দায়িত্বটা আমি সামাল দেওয়ার চেষ্টা করেছি।
তো আজকে আমরা একটা হেলথ ক্যাম্প করেছি লাইক এভরি ইয়ার, যেখানে ডক্টররা পেশেন্টদের দেখে, অ্যাজ ওয়েল অ্যাজ বিনামূল্যে আমরা ওষুধ বিতরণ করি, যে ওষুধটা আমাদেরই certified manufacturing facility GMP and GLP certified, সেখান দিয়ে তৈরি হয়।